প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললেই নয়। একটা কি তুমি কি
কও
তুমি তো পান্নার মতোই হয়ে গেলে দেখতেছি।
কও
যাও
তুমি কও কও কত থাক কত থাক।
হ্যাঁ মানে না তোমাকে দিই না।
না না তুমি কত থাকো।
আচ্ছা প্রিয় দর্শক, একটি কথা না করলেই নয়, জেনে বিশ হাত ঘর তুলতে মাত্র তিনটি লোক যায়, সেখানে দশ হাত ঘর তুলতে চারটি লোক আছে। এই লোকটা এই লোকটা বেলে ইচ্ছাকৃত ভাবে আইছে। আগো
এই কাঁথা
ও কি রাগো জিয়া কাকাও আইছে। ওই দেখো, আমি তা তো দেইনি, জিয়া কাকা এই কামও করে।
আপনার বাড়ি কামের জন্য একটা খুশি মনে আমরা কামে আইছি, সেই খুশি।
সেই খুশি। এটা বিড়ি খাও, ওই পড়ে গেল বিড়িটা খাইলাও, খাও খাও, এখন দাও দাও খাও।
আর লিখে গেছি
আ নবী দেখ তো আগুন তো হনেই ছিল।
না থাকে আগুন, আগুন না থাকে আবার ধরাবো না।
হ্যাঁ এত খুশি কে?
এত খুশি আপনার বাড়ি কামে এসে আনন্দ তাই আসছি।
তাহলে গান করা লাগবে একটা। কাম কাম একটু কম হোক।
আমরা গান আমরা গান পারিনি যে।
হ্যাঁ কাকা, না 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 হবে না। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ একটা গান করাই লাগবে।
এটা গান গাওয়াই লাগবে।
হ্যাঁ কাম একটু কম হোক, আসো। হ্যাঁ তুমি একটু পরে কাটো, দিয়ে একটু গান কও দে। ভবানী কণ্ঠে গান। হ্যাঁ তুমি একটু গান কও, এই দুটো কও।
না আমি গান পারিনি তো, আসলে আমরা পারিনি।
হ্যাঁ গান কও, ও কাটো।
না আমি গান পারিনি,
না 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 এই করে না কো, কও একটু কও। বসেন বসো, তো দাঁড়া কবা।
না আমি আসলে গান পারিনি।
যাক গা। প্রিয় দর্শক, আসলে হ্যাঁ না করবো না না। প্রিয় দর্শক, আসলে একটা রান্নাঘর হবে ভালো হয়েছে, তা না হলে তার পেটে ভাত দিবি না, বুঝছেন? এই জন্য মানে থাকার ঘর যেমন তেমন নাদার ঘর আগে দাও। হ্যাঁ, আর মেয়ে মানুষের সুখের জায়গায় নাদার ঘর না গো।
আমরা আমরা ইচ্ছা মতো কামে আছি, আমরা ইচ্ছা মতো সব কামে আছি।
হ্যাঁ শখ করে কামে আছে, দেখো মিস্ত্রিরা আজকে শখ করে কামে আছে। না তাও ভালো, ওদের খুবই চাপ ছিল, চাপের মধ্যেও যে ডাকি ডুকি নিয়ে আসা হয়েছে, কেননা আমারও খুব সমস্যা বুঝতে, গত আজ দেড় মাস আসা হয়ে গেল এই জায়গাটা, এখনো হাগার জায়গায় বানাতে পারিনি, মাঠে হাগে বুঝছেন।
হ্যাঁ এটা আজকে এগুলো ঠিক করে দিয়ে যাবো না।
ওর টুক করলে সেদিন মাতুল গেলে কি হয়,
হ্যাঁ আজকে একদম কমপ্লিট করে দিবা।
হ্যাঁ
আসলে রান্নাঘরটা হচ্ছে পাশে,
সেদিন মাতুল গেলে কি হয়?
হ্যাঁ
কাটা কাটে যাও,
এই যে আপনার এই আট করে দিতে চাই না,
কই একটু আট করে দাও। কোন পর্যন্ত হচ্ছে?
এইবার এই যে দুই এর মাঝখানে আপনার পায়ে থাকবে
এই এদিকে ওদিকে আর যাবি না কটকে, মানে একটু আট করে দেন তো দেখি, ধরে তো
যাবি তো, সেটা ওদিক যাবিনি। আপনি করে আপনি আট করে
এটাই কিন্তু মনে করেন যে
শোনো সেলিম, যাই করো, কথা হচ্ছে কি যে এই লবারটা কি তো কোথাকার লবার লবার তুমি লিয়াইছিলে বাড়তি?
কি হয় কুত কুত খেলছিস কে? ডাব লাগবে না আমার।
হুম লেদা এটা কামরুল ভাই কি করছে?
কি
বেড়াটা আগে খুলতে হবে, বেড়াটা আগে খুলে দিতে হবে, বাইদি না আগে।
হ্যাঁ আচ্ছা খুলে যাচ্ছে, আমি খালি
বেড়া খুলতে হবে, বেড়া হেঁটা।
দাঁড়ান,
আসো আসো।
এই খুঁটি লাগাইছি।
আচ্ছা দিছেন, আমরা এটা কাইকে নিচ্ছি।
যা
আছে না কে?
আসো।
না না,
এ দাঁড়ান,
আরে
পাগল পায় না আমি।
ভাই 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 থাক থাক।
হ্যাঁ
হুম,
ওই ওই পাশে
একবারে বাই করে সাইডে রাখ,
এটি ওই দিক দিদি, ওই ওয়ালে ওই ওয়ালে ওই বরাবর চলে
ওই দিক দিয়ে দেন, ওই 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 হ্যাঁ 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 ওই ছাদ বিল্ডিং এর ওয়ালে দাও। শালা ঘরে ছাদ না হলে পায়খানা তো ছাদ হচ্ছে।
তা হচ্ছে।
হ্যাঁ
বাদি গেল উপরে।
ওই কাটাই বাজেছে।
কে রে উসি হয় না, খালি ধাক্কালি চললাই।
আর কেন একটু উঁচু করো লাগল পায় না।
হয় না না না, লেবুর গাছ তো
হ্যাঁ না আর একটু দেয়া লাগবে যে।
বাইরে বাদি গেছে। ওই আগে দিবা, আরেকটু দিবা।
দাও দাও, আচ্ছা থাও থাও থাও, ঠিক আছে দাও তো।
গেছে।
এই মিস্ত্রি
হুম
যদি কথা করে না হয়, হ্যাঁ হয়ে যান না কষ্ট হচ্ছে, তুমি এত হয়েছে
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কত থেকে
কয় ফিট? দুই হাত হয়েছে।
তিন ফিট।
হ্যাঁ তিন বারো সত্তর। তো তোর দরকার আছে, তো এক তিন এক তিন ফুলই হবে।
অত কিন্তু হবিলে
হ্যাঁ আচ্ছা ধরো চৌত্রিশ।
ওই মাপে
আপনি বাইরের মাপে ধরলেন,
হ্যাঁ চৌত্রিশ।
না বাকি।
আমি বুঝেছি। আপনি যে খুঁটিতে বাইরের মাপে বাঁধছেন, খুঁটির সেন্টার মাঝখান।
হ্যাঁ হ্যাঁ এখানে দাগ দেন, এখানে দাগ দেন,
হ্যাঁ তাকে এনে তো ওয়াল আছে।
এখানে ওয়াল আছে, নেন
কিন্তু ওয়াল আছে, ওই মাথা দেন।
দাগ।
কি কা কটা হলি?
এই যে
পাঁচটা লাগলে চারটি হবে।
এটি হচ্ছে আমার বেড়া, ঠিক আছে? আপনি সেই মাপে কাজ করেন। এদিকে এদিক মাপ করে নিছে। এই সুতি কোন দিক কার
এই দাও, এই গাতনের টান মারাতে টাকা তো
দেখা হয়নি তো?
না ওই যে ইট লয়ছে
আছে একটু
হ্যাঁ ওই এই ওইটি তো আমি এই যে খুঁটে গাড়ি থয়ে গেছি, তাহলে ওই ওই কোনা আর এই কোনা মাপিছি তো,
না।
মাপনে মাপা লাগ মাপি দিতে হবে।
যে ধরেন তো দে
মাই বিয়ে যে খুঁটি গায়ে থাওনি।
খুঁটে গাড়ি থুয়েছি, তা মাপতে হবে পর
এই ভালো।
আমি সকালে ঘুমেতে উঠে মাটি থয়ে গেছি।
হয়েছে?
এইবার ওই ওই সরা লড়া করা যাচ্ছে, এটি চাপতে পারো
কতক্ষণ দাগ দেন, হাত দিয়ে দাগ দেন।
ছয় ইঞ্চি
কত? দুই ইঞ্চি। এই দেখেন, এই দুই ইঞ্চি হেঁটা দিলে খুঁটি গার পাচ্ছে যা, আমি ওইভাবেই করেছি।
টেপটি মাপিছিলেন?
আমি টেপ দিয়ে মাপি ঠিক
থাক ওই রকমই থাক, ওরা হাত থেকে ই করে নেবি নি, খুঁটি
টেপ দিয়ে না মাপার কারণে পায়খানাটা একটু বেশি বড় হয়ে গেছে। তাই
তাহলে আপনার দেন একবার আমি গাড়ি দিলাম কই
দাগের বারে গাড়েন।
দাগের পর গেছে।
না দাগের ফাঁকে আলাদা এই এই হচ্ছে গা হবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঈদ এই পাশে আর যাওয়া যাবে না, বুঝলাম।
এর এই পাশে কি ওটি কিন্তু ইর মাপ,
ঘরের মাপ, ওয়ালের মাপ, আমি তো করছি যে ওয়ালের মাপ, ওই জন্যই তো করছি ওই পাশে যাওয়া যাবে না।
এটি হচ্ছে বেড়া ওয়ালে মাপ। মিস্ত্রি এটা আসলে ওয়ালে মাপ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে তাতে তো বড় টানা নিলাম, তোমার পাড় দেবো এতখানি, আর আমার রয়ে থাকবে এমনি, আর একটু ক্লিয়ার লাগবো না টিন চাপাই দিয়ে দুইটাও পরে গাপনি হয়ে যাবে, শান্তি দিবে।
হ্যাঁ ওয়ালে মাপ। হ্যাঁ আচ্ছা
তাও কিন্তু করলে তো ওই ইট কল বাইরে লিয়া, ভিতর মাপে লিয়ালে।
হ্যাঁ বাইরে হবে, না না বাইরে হবে, কারণ বাইরে ওইটা ঠিক হবে না।
হ্যাঁ
বাইরে তুলে হয় তুই।
দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি গাঁথনি তো ওটি আবার পাঁচ ইঞ্চি আগে যাবেন পরে। হ্যাঁ
হ্যাঁ
যান তাই যান। পাঁচ পাঁচ ফুট যান, পাঁচ ফুট ষাট ইঞ্চি ইঞ্চি ষাট ইঞ্চি ধরেন। আরে শালা মাথার ওই ষাট ইঞ্চি। হ্যাঁ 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 যান, আবার যান। সাত হাত কতক্ষণ হচ্ছে? সাত হাত কয় ফুট হয়? সাড়ে দশ ফুট। তাহলে পাঁচ ফুট আর হল কত দিলেন? দশ, দশ ফুট। এই তো নিতে আসছে না?
রুম
হ্যাঁ সাত হাত মেলা জায়গা হয়ে যাবে না। কয় হাত ঘর মাঝে হবে না?
সাত হাত মাঝি হবে নি।
সাত হাত।
ফাঁকা থাক দিলে আসি।
তাহলে মানে দশ ধরলে পারে ওই পাঁচ এমএম আসবে না, হয়ে যাবে না। আপনি এটা কি মাপে দেন, বুঝছেন? হ্যাঁ তাতে মাপে দেন, রয়েটা সব হয়ে যাবে না। আজকে একবার কমপ্লিট করে দেন।
হুম হুম,
বেড়া টেরা দিয়ে সব কমপ্লিট করে দেবে।
সব কমপ্লিট।
যাই ঘরটা যেন শুনে দেখতে সুন্দর দেখা যায় সেরকম, মানে আপনার মতো খাড়া করে দেবেন।
আরে খাড়া করে দেবো না, আমি তো আপনি যাচ্ছি তাতে। এই যা ভাই, ও কোনটা গেল?
এ আসো তো কাকা।
তুমি কি আনছি কি আনতে গেলে না, আগে
হ্যাঁ
গোট পরে এনে আসো আগে।
ওইটা এখন চালু করো,
ওইটি চালু করো। ওই বেটা
একই কথা,
একই কথা হয় নাকি? সম্মুখের টাকা চালু করে।
ওই একই কথা, ওই ফাঁসাতে যদি করে তাই হবে না, পায়খানা
ও পরে মাটি আনলে ভরাট করবো,
মাটি দেয় আসে দেয় না কি
সুন্দর করে তুই দেবে না
ধরবো
না আমার আমি ধরাও। এই ঢেলকে আপনার রুয়ে পড়বে। হ্যাঁ
কোনে বসবে না কোটে
রুয়ে আর খুঁটি পড়বে এখানে।
ধরো
আর ওটুক বাড়তে থুবা।
হ্যাঁ ওটুকু উপরে বাড়তে তোমার
ধরো তো এই শোনো ও মিস্ত্রি, এই এইটুক হবে নি, ই এইটুক ফাও দশ ধস বুঝছা, ওয়াল এমিনটা আসবে নি, এটা আমি মাপলাম, মানে ভিতর ভিতর এমিনটা আসবে না,
হ্যাঁ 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 ঠিক আছে। তোমার এই যখন শোনো শোনো, এই ঘর যখন করবা এই রুম করবা যখন,
লাও লাও, ধরো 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 ধরো
না না
সেলিম ধরো।
এই যে এই পর্যন্ত আসবে,
আর আমার কথা শোনো, এখন তো তো দশ হবে, তাই হবে না?
এইটি পাঁচ ইঞ্চি গাঁথনি। হ্যাঁ দশ হবে,
তাহলে তোমার এই এই দুই ফিলাপ হবে।
ওইটাই তো ফিলাস করেছে, ওইটাই করেছে।
হ্যাঁ ঠিক আছে, এটাই ফিলাপ।
আর চাল এদিক মনে করো যে পাঁচ ঢেউ খাওয়া দিবে এই মুড়ি, যখন ঘর কমপ্লিট হয়ে যাবে এদিক ওই টিনটা তুলে সারি পাঁচ ঢেউ চাপা দেবো, ওয়ালের সাথে লাগে যাবে, বুঝছো? ওই নিচে অম্মাই থাকবে, খালি চালটা চলে যাবে, যাতে মধ্যে পানি না পড়ে, পানি উঠে চলে যাবে।
যাতে মধ্যে এখন পানি না পড়ে। একজাক্ট পয়েন্ট।
বুদ্ধি কি দেখেছ? আরে কাঠমিস্ত্রি কারণ আগে করতাম না এই জন্য।
ও মানে সিঁড়ির ওই ছাদের নিচে থাকবে ওই টিন।
হ্যাঁ তাহলে সাথে যে এক ফুট আবার বাধা আসবে নি,
আপনি এত বেরেনি ঘুম পাড়েন কেন করি?
ওই চোখ বুঝি
ও তাতে আপনি গুলো আপনার বেরেনগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
সে আমি জানি।
আই মাস্টারের মধ্যে বেরেন কাটে পরীক্ষা করে।
তুমি একটা গান কও, কলি হইতে না তোমার বউ ভিডিও
না, আমি গান পারিনি, গান পারে সেলিম।
অঞ্জনার গান ধরো
গান কত। আচ্ছা তোমার কাম হাতে করতে আমার লজ্জা
না, আমি তো গান জানি না, ওই অঞ্জনার একটা কলি কয়ে দিলাম, তুমি কও।
গান কয়, ও তুমি ঘটকগিরি করতে যাও যে বিয়ে করেছে সেটা তার লোক জানে না।
ও তাই তো,
প্রিয় দর্শক, আসলে যারা আমাদের সান্নিধ্যে হিমায়তপুর পাবনা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সলিম ঘরামি আসলে খালি ঘরামিলা ও সলিম ঘটকগিরিও করে, বুঝছেন? কিন্তু ওর একটা দোষ আছে, কোনো সালপাল যদি মেয়েদের পছন্দ না করে, প্রথমবার বিয়ে ও নিজেই করেছিলি, কিন্তু পরে আর করে কিনা এটা আমি জানিনি।
হ্যাঁ, তারপর তারপরে সারি দে দিতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, প্রথমবার মানে ওনার যে বউটা সেটি উনি অন্য লোকের সাথে বিয়ে দেওয়ার জন্য দেখতে গেছিলেন।
দে না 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 মা হবিলে এই বো দেয়া যাবে না, উরে আল্লাহ ওটা না।
আচ্ছা না মানে দিচ্ছেনি তো, মানে আমি করছি যে এই বউটা অন্য লোকের সাথে বিয়ে দেওয়ার জন্য সেই শান দেখতে গেছিলি।
হ্যাঁ না না না, ওর ডেট খুব হবিলে না।
শোনো শোনো আমার কথাটা বোঝাও, পরে ও ও মনে করেন যে বেশি সুন্দরের জন্য পছন্দ হয় নিজেই করে, মানে ওই বিয়েটা আবার ওই শালের সাথে ভাঙবি কাঁ করি, কয় শাল গাঁজা খায়, এটা গাঁজা খোরের সাথে কেউ বিয়ে দিচ্ছে, তখন
হ্যাঁ আচ্ছা না না
না তা কেউ দেয় না।
কার সাথে দিবি সেখানে ঘটকের সাথেই দিয়েছে। এটা তো সত্যি কথা,
হ্যাঁ
হ্যাঁ এটা সত্যি কথা।
তোমরা তো এটা শুনেছ,
সত্যি কথা।
হ্যাঁ এটা আমি শুনেছি।
এই জন্য। আচ্ছা কাজ করতে থাকো, পরে ভিডিও করবেন তোমাদের।
ছুটি কটা তো? হ্যাঁ
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কি কাকা? না ভাত এখনই হয়, চাল তুলে সেই ভাত খাবা।
ওরে বাবা, কে গো কে বউ কে গো কথা কে মা কে
গতবার তো সুমন দা ভাত লিয়েছিলে,
হ্যাঁ সে কথা কও।
সুমন ভাত লিয়েছিলে না গতবার? আচ্ছা খাতে দাও, সবগুলো খাবে।
আমরা কাম করার জন্য আসি তো, আমরা আমরা খাওয়ার জন্য আসি, খাওয়ার জন্য আসি আমরা।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, যে ঘরে পারিম হয়ে গেছে রান্নাঘরের।
এগুলো ওটি আজকে দিবেন,
কোনডি? আচ্ছা
আজকে দিবেন। জামাইরা জামাইয়ের মারা আসবে বেড়াতে, জামাইয়ের মা এসে লাসুলে
জামাই মা আসবে কে অত ঘন ঘন? দেখ তো তুমি, ওরে তো জামর মা আসবে কি আমি কিছু বুঝিনি কো।
না ওটা হয় না।
হ্যাঁ
জামাইয়ের মা এসে আমার সাথে লাসবি, সেই লাসা চলবে তো।
পান্তে
হ্যাঁ
তাঁতি তো আছে কথা কষ্টে, তাঁতি বাইক ফোন করছিল ভাবি।
এই যে এই পাশে হচ্ছে,
হ্যাঁ লেন দাগ দাও, তিন ফুট দাগ দাও।
ও মোটর চালু করে দাও গা, ওয়ালে পানি দেখ। বেশি জায়গা না, এখান থেকে অল্প একটু উঠান হবে, ফ্ল্যাট বাড়ির মতোই হয়ে যাবে লাস্টে, বুঝছেন?
হ্যাঁ দাও।
এই জন্য তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
বাড়ি বুঝছেন, আমার বাড়িতে না তোমার বাড়ি ভালো হবে না,
হ্যাঁ দোয়া করি যেন ভালো হয়।
দোয়া তো করতেছি,
তুমি তো আসলে বাড়ি করাই নাই, তুমি খালি চারদিক দিয়ে ঘিরে ভিতরে তেনা দিতে যাও, ওই তো।
তাই তো থবো। আমার কত চারদিক তিন জাতের লোক না।
আর আমার হচ্ছে ইউটিউবারের বাড়ি, বুঝো নি? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আবার দেখাবো, ঘর উঠুক, ঘরে কাজ হোক।
হ্যাঁ।